সরকার নন ইস্যুকে ইস্যু তৈরি করছেন, একে অন্যের বিরুদ্ধে আন্দোলন করছেন, নিজেদের আভ্যন্তরীণ সমস্যাকে সামনে টেনে এনে প্রকৃত ইস্যুটাকে বন্ধ করে দিতে চাইছেন। কিন্তু আমরা দলের পক্ষ থেকে বদ্ধপরিকর যে আমরা এদের সঙ্গে আছি এবং তার জন্য দেশের প্রধানমন্ত্রীও আশ্বাস দিয়েছেন দলের প্রচার করতে এসে, এবং পার্টিও আগামী বুধবার থেকে সরাসরি এই পরীক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ রাখবেন যারা মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছিলেন।
পোর্টালের কাজটা কি হবে?
ধন্যবাদ।
একটা প্রশ্ন, না না এক মিনিট
পোর্টালের
নামগুলো একবার একবার বলবেন, সদস্যদের নামগুলো।
সহস্রাংশু ভট্টাচার্য আমার পাশেই বসে আছেন, সুকান্ত চক্রবর্তী, তিলক মিত্র, কৌস্তভ দাস, রাহুল সরকার।
বলছি পোর্টালের কাজটা কি হবে শমীকদা?
শমীকদা, এক
পোর্টালের কাজটা কি হবে, মানে কিভাবে?
পোর্টালের কাজটা যারা আইনজীবী আছেন এটা সম্পূর্ণভাবেই টেকনিক্যাল বিষয়, তারা রেজিস্টার করবেন, আমরা তাদের বক্তব্য শুনব, তাদের যত প্রকার আইনি সহযোগিতা দেওয়া যায় এবং সেটা সেই আইনি প্রক্রিয়া চলবে। প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টে যাব। আমরা চাই যে কোর্টের মধ্যস্থতায় এসএসসিকে নিয়ে এসে এবং সমস্ত স্টেক হোল্ডার যারা আছেন, যারা মানে কনসার্ন অথরিটিজ আছে, প্রত্যেককে এর মধ্যে যাতে ইনভলভ করা যায়, সেটা তো আদালতই একমাত্র করতে পারেন। এই বিষয়টি নিয়ে আমরা আদালতের কাছে যাব।
শমীকদা, আদালতে সুপ্রিম কোর্টের কথা আপনারা বলছেন, সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই মামলাটি উঠেছে। এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার মামলা করেছে। ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে প্রথম শুনানি হয়ে গিয়েছে এবং আগামী সোমবার তার আবার শুনানি রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা বুধবার দিন পোর্টাল খুলবেন, আপনারা কি আরেকটা ফ্রেশ কেস স্টার্ট করতে চাইবেন, নাকি যদি সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের আপনারাও একটা পার্টি হয়ে যাবেন এই ইয়ে মানে ভারতীয় জনতা পার্টি একটা পার্টি?
আমরা তো পার্টি হবই একটা নিঃসন্দেহে, আমরা তো একটা পার্টি নিঃসন্দেহেই হব। এবং একই সঙ্গে আমরা এটা বলছি যে আমরা এমন, যেহেতু এটা সাবজুডিস ম্যাটার এবং সোমবারে আরেকটা শুনানির দিন আছে, শুনানির সময় আছে, তো সেহেতু সেই বিষয়টা আমরা যাতে পুরোপুরি দেখা যায় সেটা রায়টা আসার পরেই আমরা চিন্তা ভাবনা করব।